গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকল বন্ধুদের জানাই Ranja shorts & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা দেখে তোমরা হেসো না, একদম নতুন রেসিপি। তো একবেলার জন্যই আমি করছি, তো তোমরা দেখতে থাকো। এখানে 4 পিস টাটকা তেলাপিয়া মাছ আছে, একদমই টাটকা মাছ। ধুয়ে আমি হলুদ লবণ মেখে রেখেছি। তো বন্ধুরা, এটা আমি কি দিয়ে করব তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, এটা আমি করব পালং শাক দিয়ে আর আলু দিয়ে। তো বন্ধুরা, হয়তো তোমরা কোনোদিন খাওনি বা দেখোনি, আজকে একটু দেখো। সত্যি খুব টেস্টি হয়েছিল, সত্যি কথা বলছি বন্ধুরা, খুবই টেস্টি হয়েছিল আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো। কোনো মশলা দিইনি, কিছু দিইনি। তো কিভাবে আমি রেসিপিটা করলাম সাথে থেকে দেখতে থাকো বন্ধুরা। আর আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে করে খাবে, হয়তো ভালো লাগবে। এটা স্বাস্থ্যের পক্ষে সত্যিই খুব উপকারী একটা সবজি আমি বানিয়েছিলাম, একদমই মশলা দিইনি, দেখতে থাকো। তো বন্ধুরা, বারবার আমি মাছগুলো দেখিয়ে যাচ্ছি, কেন জানি না, আমার ভিডিওটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তেল দেব। প্রথমে মাছটা আমি ভাজবো। তো মাছটা আমি ভেজে তারপরে কি করি তোমরা সাথে থেকো, দেখতে থেকো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা। আর রেসিপিটা একদমই নতুন, তোমরা কোনোদিন খেয়েছো কি না জানি না। তো বন্ধুরা দেখো, মাছটা আমি ভেজে নিচ্ছি। দুটো দুটো করে মাছ আমি ভেজে নেব। প্রথমে দুটো দিলাম, একসঙ্গে চারটে দিলাম না, ভেঙে যেতে পারে। দুটো দিয়েছি আর দুটো পরে ভাজবো। তো দেখো বন্ধুরা, মাছটা আমি ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলে আমি আলুটা ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। আর এই মাছের ঝোলটা আমি দুবার ফোড়ন দেব, মানে একবারে ফোড়ন দিয়ে আমি করছি না, আর একবার আমি এটাকে ফোড়ন দেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, না দেখলে বুঝতেই পারবে না রান্নাটা। তো দেখো বন্ধুরা, লাল লাল করে আমি মাছটাকে আলুটাকে ভেজে নিচ্ছি।
দেখতেই পারছো। তো বন্ধুরা দেখো, আলুটা কিন্তু গলেই গেছে। ভাজা অনেকটা সময় ধরে আমি ভাজি করলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। হলুদ লবণ দিয়ে আর একটু কষিয়ে নেব, মিলিয়ে নেব আর কি। তো এটা আর একবার আমি ফোড়ন দেবো সেই জন্য, তবে আমার তেলটা একটু বেশি পড়ে গেছিলো, একটু তুলে রাখা আমার উচিত ছিল। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব শাকটা। তো বন্ধুরা, শাকটা দিয়ে কিন্তু আমি বেশি কষাবো না, তাহলে শাকের যে ইয়েটা থাকে মানে সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। তো শাকটা একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। গলা খুসখুস করে যাচ্ছে বন্ধুরা, আমার ভয়েস দিতে কষ্ট হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। তো জলটা দিয়ে দিয়ে আমি আর ঢাকবো না, না ঢেকেই আমি একটু ফুটিয়ে নেব। আলুটা তো গলেই গেছে, শাকটা তো গলতে দেরি লাগে না, শাকটা তো হয়ে যাবে তাড়াতাড়ি। তাই এই পর্যায়ে আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম। একদমই মানে ঝাল কম দিয়েই রান্না করছি, দুটো এই ঝাল লঙ্কাগুলোয় অনেক ঝাল আছে তাই দুটো দিলাম। তো বন্ধুরা দেখো, ঝোলটা ফুটে উঠেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দেব, কারণ মাছটা তো একটু সেদ্ধ হবে, তার জন্য 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে শাক দিয়ে মাছ? হয়তো তোমরা কোনোদিনও খাওনি, আজকে প্রথম দেখছো। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ফোড়ন দেব। তো একদম নর্মাল, মানে একদমই নর্মাল রান্না এটা আমার। তো তোমরা দেখো শেষ পর্যন্ত, টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না বন্ধুরা। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে আমি শুধু একটু এই যে রাঁধুনি দিচ্ছি, 1 চামচ মতন রাঁধুনি দিলাম। তো রাঁধুনির গন্ধটা তো আমার খুবই ভালো লাগে, শাক পাতায় রাঁধুনি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি সবজিটা ঢেলে দেব, মাছের ঝোলটা আর কি ঢেলে দেব। তো এই দেখো বন্ধুরা, হয়েই গেছে, মাছ সব গলেই গেছে। আর এর আগে আমি কটা আলু আমি একটু গালিয়ে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু মানে ইয়ে হয়, গাঢ়ত্ব আসে সেই জন্য। আর শাক পাতায় সামান্য একটু চিনি না দিলে ফ্যাকাশে ফ্যাকাশে কেমন খেতে লাগে, সেই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু সবজি একদম রেডি, মাছের ঝোল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। তো সত্যি কথা বলতে বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা, ভিডিওটা সমাপ্ত করার পালা। তো তোমাদের মেনুটা আজকে দেখিয়ে দিই, আজকে কি মেনু হয়েছে। আজকে শাক দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো তোমরা কারা শাক দিয়ে মাছ দিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা না খাও তারাও জানিও। আর যদি খেতে ইচ্ছা করে তোমরা এইভাবে নর্মালভাবে যদি খাও, মানে খেতে চাও, পেটের পক্ষে খুবই উপকারী জিনিস এটা। আর এখানে করেছিলাম বন্ধুরা ফুলকপির ভর্তা। তা ফুলকপির ভর্তাটা দারুণ হয়েছিল। রেসিপিটা আমি এখানে দেখাইনি, আমার অন্য চ্যানেলে দেখিয়েছি। যারা আমার অন্য চ্যানেলটা চেনো জানো, রূপা শর্ট অ্যান্ড ব্লগ, সেখানে তোমরা দেখে নিও এই রেসিপিটা। আশা করি ভালো লাগবে। রেসিপি আমি ফুলকপির রেসিপিটাও দারুণ হয়েছিল ভর্তাটা। তো আজকে আমার দুটো সবজি খুবই ভালো হয়েছিল, সত্যি কথা বলতে নর্মাল হয়েছে কিন্তু খুবই ভালো হয়েছে। আর আজকে কোনো পেটের সমস্যাও হবে না আশা করি। আর আমার বাড়ির কর্তারও তো শরীরটা বেশি ভালো না, ওই জন্য ভিডিও করতে করতে অনেক মশলাপাতিও খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য নর্মালভাবে করলাম। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করব না। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো, তোমরা খাও কি না সবাই জানিও। তো যেটুকুনো পারলাম তোমাদের দেখালাম বন্ধুরা। হয়তো তোমরা এরকম রান্না করো না, আমিও করি না অবশ্য, কিন্তু আগে আমি ছোটোবেলায় খেয়েছি, আমার মা করেছে এইভাবে শাক দিয়ে মাছ দিয়ে। তো বাই, টাটা বন্ধুরা।